রহমতের বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর বৃষ্টি, তেমন তুফান নাই, বাতাস নাই, কোনো ঝড় নাই, খুব সুন্দর বৃষ্টি হচ্ছে মাশাআল্লাহ। এই বৃষ্টি আমরা আল্লাহ তাআলার কাছে আশা করি, কামনা করি। এই জন্য আপনারা যদি রহমতের বৃষ্টি চান, রহমতের বৃষ্টির যদি আশা করেন, তাহলে সবসময় এই দোয়া পড়তে পারেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। ঢাকা শহরে ঝিমঝিম রিমঝিম বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। ফ্লাইওভারের উপর দিয়া অনেক গাড়ি যাচ্ছে, ওই ইকোনো যাচ্ছে, লক্ষ্মীপুরের ইকোনো বাস যাচ্ছে। আমরা আছি পাঁচতলার উপরে, খুব সুন্দর দেখা যাচ্ছে পাঁচতলার উপরে। বলতে কি, আমার ক্যামেরাটা এত ভালো না, সুবিধার না, যার ফলে ধারণ ক্ষমতা তো ভালো না। খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। আর হ্যাঁ, এটাই যে আমরা সবাই যদি রহমতের বৃষ্টি আল্লাহ তাআলার কাছে চাই, তাহলে সবসময় এই দোয়াটা পড়ি, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। এই বৃষ্টির কারণে, এই দোয়াটার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রহমতের বৃষ্টি দেবে, বজ্রপাত দিবে না, বান বাতাস তুফান দিবে না, খুব সুন্দর রহমতের বৃষ্টিগুলা পড়বে। আজকে তাই কোনো বান বাতাস নাই, কোনো ঝড় নাই, শুধু আছে খুব সুন্দর বৃষ্টি। এই বৃষ্টি আমরা আল্লাহ তাআলার কাছে চাই। আল্লাহ তাআলা সবসময় যেন আমাদেরকে এই বৃষ্টি দেয়, ঝড় তুফান বান বাতাসের মধ্যে যেন আল্লাহ তাআলা আমাদেরকে না ফেলায়। আপনি কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এটা ঢাকায় বৃষ্টি হচ্ছে। ফ্লাইওভারের উপর দিয়া সারিবদ্ধ হয়ে বাসগুলা যাতায়াত করতেছে, খুব সুন্দর লাগে দেখতে। এই যে সোনারপুরের লাল সবুজ যাচ্ছে। অনেকে আমাকে খোঁজ করতেছেন আমি কই আছি, হারিয়ে গেছি কি না, আমি ফেসবুকে অনলাইনে নাই কেন না, একটু সমস্যার কারণে একটু আর্থিক সচ্ছলতার পিছনে দৌড়াদৌড়ি করতেছি। অচিরেই, এখনও আছি, অচিরেই থাকবো ইনশাল্লাহ, সাকসেস হবই। সবার জন্য শুভকামনা, দোয়া, ভালোবাসা আছে, থাকবে ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। এই পর্যন্ত আজকের ভিডিও, নেক্সট দেখা হবে ইনশাল্লাহ।